ওম নমঃ সূর্যায় নমঃ সূর্যায় ওম সদাশিব নমঃ সূর্যায় ওম জগৎ ফেরেশতারা চরণাম্বুজলীলা জয় শ্রী সূর্যদাস গোবিন্দায় নমঃ গোবিন্দায় নমঃ গোবিন্দায় নমঃ গোবিন্দায় সদাশিব নমঃ গোবিন্দায় নমঃ সদাশিব নমঃ গোবিন্দায় নমঃ গোবিন্দায় নমঃ গোবিন্দায় নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা নারায়ণ ওম নারায়ণ নারায়ণ নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং সর্ব পাপঘ্ন সর্বস্বী দিবাকর। ওম সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। সদাশিব নমঃ নমঃ সূর্যায় নমঃ, সদাশিব নমঃ নমঃ সূর্যায় নমঃ। ওম ওম ওম
আমার তো ফ্যাবলা আছে, কল করতে পারবে না, করতে পারবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম, তোরা নে।
হ্যাঁ,
বড়দা ঠাকুর মশাই এখানে রাখছে।
ঠাকুর মশাইকে দিয়ে করালে তারপরে একবার ঠাকুর মশাইকে দিয়ে পুরোনোটা করলে এটা হ্যাঁ বাবা, আরে রিটায়ারমেন্টের আগে গেছি, এগারো সালে বারো সালে বোধ হয়।
হ্যাঁ, তো তো
জয় রাধা গোবিন্দ।
কি মাসে গেছিলাম বাবা? জুন। রিটায়ার করেছি। লাস্টে ওই টুপি, ওই টুপিটা নিয়েছিলাম, সাত দিন ছুটি ছিল।
কত শখ ছিল জাহাজে যাব, যাওয়া হলো না, ভালো হয়েছিল। প্লেনে যাব। আরে কে কোন জায়গা কে?
ওম গোবিন্দায়
এই
ওম গোবিন্দায়।
এই,
হা কৃষ্ণ ব্রহ্মাণ্ড নমো নমঃ।
ধরো আমরা ধর।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা রমণের জয়, জয় রাধা মাধবের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধে জয় রাধে জয় রাধে হরিবল, জয় মহালক্ষ্মী, জয় জয়।
শুনো সব পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করিব কীর্তন। মহাযোগী লোকনাথ নামটি ধরায়, যে নামের গুণে সর্বজীব ত্রাণ পায়। সদাশিব তুল্য তিনি অতি দয়াবান, স্মরণে পরম গতি করেন প্রদান। যে ডাকে তাহারে পার পাপ দূরে যায়, অজ্ঞানতা দূরে যায় তার করুণায়। এসো ভাই ধরি তার যুগল চরণ, অবশ্য সার্থক হবে মানব জীবন। আবির্ভাব। চব্বিশ পরগনা জেলা, পশ্চিমবঙ্গেতে চৌরাশি চাকলা গ্রাম, মহকুমা বারাসাতে শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসিত শ্রীকমলা দেবী তার ধর্মপতি সতী। একদা পত্নীকে বলে রামনারায়ণ, এক পুত্র তুমি মোরে করিবে অর্পণ। সেই পুত্র গৃহচারী সন্ন্যাসী হইবে, তার পুণ্যে বংশ মোর উদ্ধার পাইবে। তারপর তিন পুত্র তাহার হইল, পুত্রে দিতে শ্রীকমলা রাজি না হইল। তারপর হলো যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইতে তারে করিল প্রদান। এ শিশু সামান্য নয় বলে সকলেতে, নানা রূপ সুলক্ষণ রয়েছে অঙ্গেতে। ভগবান গাঙ্গুলি থাকে গ্রাম কচুয়াতে, সংবাদ পাইয়া সে আসিল দেখিতে। মহান পণ্ডিত বেদাধ্যায়ী নিষ্ঠাবান, ব্রহ্মতেজে দীপ্ত দেহ অতি জ্ঞানবান। অতি সুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে অতিশয় আনন্দিত হলেন অন্তরে। নামকরণে দিন করিনি তারণ, লোকনাথ তিনি নাম তিনি করেন নির্বাচন।
রামনারায়ণ মনে যেই আশা ছিল, ভগবান গাঙ্গুলিরে সকলে বলিল। গাঙ্গুলি বলিল, উপনয়নের পরে সাথে করে নিয়ে যাব তোমার পুত্রে। সম্মত হয়ে হলেন তাহার নাম নারায়ণ। ভগবান গাঙ্গুলি হয় আনন্দিত মন। প্রতিবেশে পুত্র বেণীমাধব সাথেতে লোকনাথ সংহিতা থাকে আনন্দেতে। এগারো বছর বয়স দোহাকার হলো, একদিন একসঙ্গে উপনয়ন হলো। কার্য শেষ হলে বলেন ভগবান, এইবার পুত্র লয়ে করিব প্রস্থান। রামনারায়ণ শুনি আনন্দিত চিত্তে তুলে দিল লোকনাথে গাঙ্গুলির হাতে। লোকনাথ আর বেণীমাধবের লয় ভগবান গাঙ্গুলি যায় আনন্দিত হয়ে। মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে বেণীমাধব লোকনাথ বাহির এলো পথে। অবশেষে পীঠস্থান কালীঘাটে এসে শিষ্যদ্বয় লয়ে গুরু থামিলেন শেষে। ঘন জঙ্গলেতে ভরা ছিল এই স্থান, জলাঘরে ছিল মাতৃভূমি অধিষ্ঠান। এক বৃক্ষতলে গুরু আসন করিয়া বসালেন শিষ্যদ্বয় যতন করিয়া। বিভিন্ন সাধনা গুরু শেখান যতনে, শিষ্যদ্বয় গুরু আজ্ঞা পালে সযতনে। কালীঘাটে কিছুদিন সাধনা করিয়া প্রস্থান করে গুরু শিষ্যের নিয়া। জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লয়ে গুরু আসেন সেখানে। নম্রব্রত এই স্থানে আরম্ভ যে হয়, সারাদিন উপবাস রাত্রে শুধু খায়। গুরুদেব ভিক্ষা করি তিল দ্রব্য আনে, সিদ্ধ করি শিষ্যদের খাওয়ান যতনে।
বসে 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 পুজো হচ্ছে, বসে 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 বসে
এখন তারা ব্রত এবে কইল আরম্ভন, একদিন পরে মাত্র আহার গ্রহণ। এবার তিরাজ ব্রত পালে সযতনে, একদিন আহার তিন দিন অনুসারে। পন্নহের ব্রত এবে আরম্ভ হইল, পাঁচ দিন পরে একবার আহার পাইল। পঞ্চাহের ব্রত করে গুরুর আদেশে, এক পক্ষ পরে একদিন খায় শেষে। এই ব্রত শেষে মাস ব্রত নেয়, এক মাস পরে একদিন মাত্র খায়। এই রূপে ব্রত আরা সাধনা করিতে চল্লিশ বৎসর কাটে। দেখিতে দেখিতে গুরুর বয়স হইল শতেক বছর, শিষ্যদের বয়ক্রম পঞ্চাশ বৎসর। দ্বিতীয় মাস ব্রত এবে শুরু হয়, দুই মাস পরে মাত্র একবার খায়। পূর্বজন্ম স্মৃতি তাহাই লোকনাথ পায়, জাতিস্বর হইলেন গুরুর কৃপায়। অতঃপর গুরু তার শিষ্যদ্বয় সাধনা জন্য আসিলেন হিমালয়ে। বরফে আবৃত সেই পর্বত শিখরে বসালেন শিষ্যদ্বয়ের সাধনার তরে। যত্ন করি শিষ্যদ্বয়ের শাসনে বসালো। তারপর গুরুদেব আদেশ করিল, এখানে তপস্যা করো প্রিয় শিষ্যদ্বয়, যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হয়।
ভালো করে বলো, ভালো করে বলো।
যত কিছু শিখিয়াছি আমি এতদিন, যা কিছু করেছে ব্রত আচরণ এতদিন, তপস্যায় সেই সব সাহায্য করিবে। নিস্তরঙ্গ ব্রহ্মজ্ঞান নিতে লাভ হবে। ভয় নাই, আছি আমি তাহা তোমাদের পাশে, জেগে রব তোমাদের সিদ্ধি লাভ আসে। গুরুকে প্রণাম করি শিষ্য দুইজনে, তপস্যা করিতে তারা বসিল দুজনে।
করিল। গুরুদেব শিষ্যদের বুকে তুলে নিল। গুরু বলে সিদ্ধ লাভ হলো এই স্থানে। এইবার চলো যাই সেই দেশ পর্যটনে। হিমালয় হতে নামি ভ্রমিতে ভ্রমিতে আসিলেন তারা শেষে কাবুল দেশেতে। মোল্লা সাধীনের নামে এক মুসলমান ছিল, তার গৃহে সবে মিলিয়ে আশ্রয় হইল। কিছুদিন কাটাইয়া কাবুল দেশেতে তিনজন চলিলেন কাশীর পথেতে। গুরু ভগবান চিন্তা করেন অন্তরে, আর কিবা প্রয়োজন থাকিয়া সংসারে। মহাতীর্থ কাশীধাম অতি পুণ্য স্থান, বিশ্বনাথ অন্নপূর্ণা রহে অধিষ্ঠান। মণিকর্ণিকার ঘাটে দেখেন আসিয়া শ্রী তৈলঙ্গ স্বামী সেথানে আছেন বসিয়া। শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী ইনি হিতলাল নামে সেথা পরিচিতে তিনি। ভগবান গাঙ্গুলি তার নিকটে গিয়া শিষ্যদ্বয় তার হাতে দিলেন তুলিয়া। তারপর গঙ্গায় স্নান করে অপর বসিলেন ভগবান করিয়া আসন। গুরুর বিলম্ব দেখি শিষ্য দুইজনে গঙ্গা তীরে আসিলেন গুরুর সন্ধানে। গঙ্গা তীরে আসি তারে করেন দর্শন, গুরুদেব রয়েছেন ধ্যানে নিমগ্ন। শিষ্যদের গিয়া তার গায়ে হাত দিতে প্রাণহীন দেহ তার পড়িল মাটিতে। হাহাকার করি উঠে শিষ্য দুইজন আসিয়া তৈলঙ্গ স্বামী বুঝায় তখন। অতঃপর পুত্রাদিক শিষ্য দুটি তার শেষকৃত্য করে যাহা শাস্ত্রের আচার। তৈলঙ্গ স্বামীর সনে ফিরিয়া আসিল, তারই আশ্রমে বাস করিতে লাগিল। এইভাবে কাশীধামে কিছুতে গেল গেল দেশ ভ্রমণের ইচ্ছে মনেতে জাগিল। তৈলঙ্গ স্বামীরে তারা সে কথায় জানায়, শুনিয়া তৈলঙ্গ স্বামী অনুমতি দেয়। অনুমতি পেয়ে তারা হাঁটিতে হাঁটিতে আসিলেন অবশেষে আফগানিস্তানে। পারস্য ভ্রমণ করিয়া আরব আসিল। মক্কায় আসিয়া তারা উপস্থিত হইল। মক্কাতে কদিন থাকি তারা দুইজন চলিলেন মদিনায় করিতে দর্শন। মদিনা ভ্রমিয়া শেষে মরুভূমি পথে চলিলেন দুইজন গণে মক্কেশ্বর দর্শনেতে। ফকিরের কথা তার শুনিয়া পথেতে দর্শন করিতে তারা গেল দুজনাতে। অতিবৃদ্ধ সে ফকির দিব্য জ্যোতির্ময় আব্দুল গফুর নামে পরিচিত হয়। ব্রহ্মজ্ঞানে জ্ঞানী সে ফকির ব্রহ্মে স্থিত মন, ফকির সামান্য নয় ইনি ব্রাহ্মণ। ছাড়িয়া আরব দেশে তারা দুইজন তুরস্ক ইটালি গ্রিস করেন ভ্রমণ। সুইজারল্যান্ড দেশভূমি ফ্রান্সেতে আসিত, ইউরোপ ভ্রমিয়া তারা স্বদেশে ফিরিল। হিমালয় তীর্থ সব করিয়া দর্শন, অবশেষে বদ্রীনাথ করেন দর্শন। সহসা তৈলঙ্গ স্বামী আসেন যেখানে, সুমেরুর পথে তারা যান তিনজনে। তুষারে তাদের দেহ শ্বেতবর্ণ হয়, মানুষ কি অন্ন পানি বুঝা নাহি যায়। বহু কষ্টে দীর্ঘ পথ করি অতিক্রম আসিলেন মেরুদেশে করিয়া বহু শ্রম। বিচিত্র সে স্থান, সেথা নাহি সূর্যালোক, চির অস্তমিত সূর্য নাহি দিবালোক। তুষারে সর্বত্র ঢাকা গাঢ় অন্ধকার, দেখা কিছু নাহি যায় বিচিত্র ব্যাপার। এইরূপে সুমেরু দেখিয়া অবশেষে উপনীত তিনজনে হন চীন দেশের সীমানা।
সীমান্ত রক্ষীরা তাদের কারারুদ্ধ করে, পরিচয় পেয়ে সম্মানে মুক্ত করে। বলেন তৈলঙ্গ স্বামী লোকনাথ ডাকি, লোকহিতকায় কিছু কার্য করে দেখি। ব্রহ্মজ্ঞান লোভী আছো ফিরে যাও দেশে, এইবার থাকো অস্ত্রভক্ত পরিবেশে। বেণীমাধবের লয়ে করো হয়ে গমন, যাব আমি পূর্বাচলে করিতে ভ্রমণ। তৈলঙ্গ স্বামীকে তারা প্রণাম করিল, চন্দ্রনাথ পাহাড়েতে আসিয়া উঠিল। অকস্মাৎ একদিন বিপদ ঘটিল, বনমধ্যে দাবানল জ্বালিয়া উঠিল। সেই অগ্নিমধ্যে বিজয় কৃষ্ণ ছিল, লোকনাথ যোগবলে তারা উদ্ধারিল। চন্দ্রনাথে কিছুদিন থাকি অবশেষে লোকনাথ চলিলেন দূর বঙ্গদেশে। বেণীমাধব চলিলেন কামাখ্যা তীর্থেতে, লোকনাথ চলিলেন আসামের পথে। অবশেষে আসিলেন ত্রিপুরা জেলায়, দাউদ কন্দি আসি বসে বৃক্ষের তলায়। একদিন এক ব্যক্তি তথায় আসিল, ডেঙ্গু কর্মকার নামে পরিচয় দিল। অপরাধী ছিল ডেঙ্গু, বিচার অধীনে প্রাণদণ্ড হবে তারা সকলেই জানে। লোকনাথ শ্রীচরণে হইল আশ্রয়, কাতরে বলিল বাবা বাঁচাও আমায়। দয়ামাত লোকনাথ বলে আহারে অবশ্যই মুক্তি পাবে বলে তিনি করে। পরদিন আদালতে রায় বাহারিল, নির্দোষ বলিয়া ডেঙ্গু খালাস পাইল। হইল বারুদি গ্রামেতে। বারুদিতে আসিবে বাবা ডেঙ্গুর আলয়ে, কিছুদিন রহিলে আনন্দিত হয়ে। দিগঙ্গর শিরে জটা দেখি সবে কয়, সাধু নয় এই বেটা পাগল নিশ্চয়। পাগল ও নিচ জাতি সবে ভাবে মনে, লোকনাথ কারো কথা শুনে না শোনে। একদিন প্রথম আছে চারিটি ব্রাহ্মণ যজ্ঞোপবীত লয়ে তর্ক করে অকারণ। গ্রন্থি দিয়া উপবীতে জট পাকাইয়াছে, সেই কারণে সবে তারা তর্ক বাধাইয়াছে। জনকে লোক খুলিয়া যে গেল, দেখিয়া আশ্চর্য হইল চারিটি ব্রাহ্মণ। বলে বাবা ক্ষমা করো মোরা অভাজন। এই কথা লোকমুখে প্রচার হইল, বাবার দর্শনে বহু নরনারী এলো। সকলে বুঝিল বাবা সামান্য তো নয়, বাবার চরণে সবে লভিল আশ্রয়। বারুদির জমিদার নাথ মহাশয় বাবার নিকটে আসি বিনয় জানায়, বলে বাবা চলো এবে আমার ভ্রমণে, গৃহেতে থাকিবে তাই ইচ্ছা নাই মোর মনে। জমি কিছু দাও যদি সেথায় থাকিব, আর আমি কারো গৃহে বাস না করিব। এক স্থান নিজে বাবা পছন্দ করিল, আশ্রম মন্দির সেথা নির্মাণ হইল। অতঃপর একদিন অতি শুভক্ষণে আশ্রম প্রতিষ্ঠা হইল মহা ধুমধামে। আশ্রমের নিকটে এক গোয়ালিনী ছিল, বাবার আশ্রমে আসি আশ্রয় পাইল। লোকনাথ মাথাহীন পূর্ব জন্মতে আশ্রমের মতো হয়ে থাকে আশ্রমেতে। অনাথ কৈবত নারী আসিল আশ্রমে আশ্রমে কন্যারূপে রহিল সেখানে। এমতে প্রসিদ্ধ হয় বাবার আশ্রম, দিনে দিনে বৃদ্ধি পায় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ আশ্রমেতে এলো, লোকনাথ সনে তার মিলন হইল। দেখিল বিজয় কৃষ্ণ হইয়া বিস্ময়, লোকনাথ অঙ্গে দেব দেবী বিরাজিত। বারদি আশ্রম নাম প্রসিদ্ধ হইল, তীর্থস্থান রূপে তাহা গণ্য যে হইল। যেই জন হয় লোকনাথের শরণ, অনায়াসে হয় তার অভীষ্ট পূরণ। বাবা লোকনাথ বলে যেই জন রাখে, সকল বিপদে বাবা রক্ষা কর তাকে। দূর দূরান্ত হতে ভক্ত আসে যায়, যাহা চায় তাহা পায় বাবার কৃপায়। কালীঘাটে মানত করিয়া একজন মনের মতন যাহা চান লভিল তখন। এইবার কালীঘাটে পূজা দিতে হবে, পাথেয় খরচ কিন্তু কোথা থেকে পাবে? সেই ব্যক্তি জানাইল আশ্রম মাতারে। মাতা সেই কথা গিয়া বলিল বাবারে। শুনি সেই কথা বাবা মৃদু হেসে কয়, মোর পূজা দিল কালীঘাটে পূজা হয়। শুনি তাহা সেই ব্যক্তি আনন্দিত হলো, স্নান করি পূজা দিতে আশ্রমেতে এলো। মন্দির মাঝে প্রবেশ করিতে মহাকালী মূর্তি সেথা পাইল দেখিতে। ভাওয়ালের মহারাজ আশ্রমে আসিল, বাবার চরণে আসি প্রণাম করিল। বাবার তুলিয়া ফটো রাজা ফিরে পায়, ফটো দেখি ভক্তগণ আনন্দিত হয়। মহাপুরাণায় দিন হয় সমাগম, ভক্তগণের লাগি বাবা হন চিতামন্দিত। সময় সমাপ্ত হয়ে আসিতেছে হায়, ভক্তগণে তবু বাবা কৃপা বিতরায়। মহাপ্রস্থানে দিন করি নির্বাচন, ভক্তগণ সবে করি নানা আলোচন। সেই সময় মাস জ্যৈষ্ঠ মা জ্যৈষ্ঠ গরমের দিনে আঠারো তারিখ সেটা শনিবার দিন একজন সাধু এলো সেই বারদিতে। লোকনাথ শিষ্য রাজকুমার নামেতে বারদিতে বাস এক ভক্ত যে বাবার প্রধান বয়স চন্দ্র ভট্টাচার্য নাম তার। বাবার চরণে আসি স্মরণ করি হইল, সাধনার কথা বাবা তারে বুঝাইল। শিষ্য ভক্তগণ সহ বাবা লোকনাথ নানা শাস্ত্র আলোচনা করে দিন রাত। সেদিন উনিশে জ্যৈষ্ঠ আর রবিবার প্রাতে খোলা হইয়াছে মন্দিরে দ্বার। রামকুমার চন্দ্র ভট্টাচার্য দুইজন বাবার মন্দিরে আসি প্রণমে চরণে। চন্দ্র ভট্টাচার্য বাবা বলেন ইঙ্গিতে, অপেক্ষা করো তুমি বসিয়া বাহিরিতে। চন্দ্রকান্ত গিয়া তবে বাবার আদেশে মন্দির হইতে গিয়া বাহিরিতে বসে। মন্দিরিতে রাজকুমার গুরুদেব সনে নানা কথা আলোচনা করা আলোচনা করে দুজনে। কিছুক্ষণ এইরূপ আলোচনা শেষে মন্দির হইতে রামকুমার সে আসি চন্দ্র ভট্টাচার্য বাবা ডাকিল। তখন ভট্টাচার্য গিয়া বাবার মন্দির চরণ। বাবা বলে, শুনো চন্দ্র, তোমারে জানাই মহাস্থানে আর বিলম্ব যে নাই। অদ্য আমি তাই জীব শরীর ধর্মপথে সর্বক্ষণ থেকে স্থির স্থির। মোর কার্য যাহা ছিল অসমাপ্ত হইয়াছে, মোর প্রয়োজন হেতা সব পড়ে আছে। মরদেহ সূক্ষ্ম দেহ যে ধরিবে, ভক্তগণ পাশে আমি সর্বদা রহিব। রণে বনে যেই স্থানে থাকিবে যখন একবার মনে মনে করিও স্মরণ। পরস্পর এই কথা প্রচার হইল, ভক্তগণ দলে দলে আসিতে লাগিল। নরনারী পূর্ণ হইল আশ্রম প্রাঙ্গণ। বা লোকনাথ শেষ করিতে দর্শন। সারা জীবনের মতো প্রণাম জানাতে ব্যথা দূর মনে হবে আসে আশ্রমেতে। সবাকার নয়নেতে অশ্রুধারা বয়, লোকনাথ বাবা ছেড়ে যাবে আয়। মাতা তিনি পিতা তিনি বন্ধু আর গুরু, ভক্তের লাগিয়া যিনি হন কল্পতরু। চলে যাবে বাবা আজ লইয়া বিদায়, দেখিয়া বার কেহ নাই তাহাদের হায়। বিপদে আপদে তারা করা আছে কাছে যাবে, সর্বশক্তি দিয়া সবে কে কার কে আর রখিবে। সকাল নটায় নঘটিকায় শূন্য যোগ শুভযোগ ছিল। শেষ বাল্যভাগে মাতা লইয়া আসিল, হাতে বাল্যভোগ আর চক্ষে জল ধরে। আঁকি মেরে লোকনাথ চান ধীরে ধীরে। বাল্যভোগে নিজ হস্তে করিয়া গ্রহণ প্রসাদ করিয়া তিনি দিলেন তখন। হে সে প্রসাদ লয়ে মাতা ভক্তগণ দেয়, মহানন্দে ভক্তগণ সে প্রসাদ খায়। সবাই খেয়েছে কিনা বাবা জিজ্ঞাসিল, খাইয়াছে বলি সবে সম্মতি জানিল। এবার নিশ্চিন্ত হয়ে বাবা ধীরে ধীরে মহাযোগে বসিলেন আপন মন্দিরে। কারো মুখে কথা নাই, মৌনভাবে রয়। অশ্রু জলে সভাগার বক্ষ ভেসে যায়। মহাসমাধিতে বাবা নিশ্চয় হইল, প্রস্তর প্রতিমা সম বসিয়া রহিল। দীর্ঘজ্যোতি পূর্ণ সে দেহ বা হাসিতে মুখিতে মুখেতে। ভক্তগণ সবে মিলি লাগিল দেখিতে। বাবার সে অঙ্গ দেখি বলিবে না কেহ, প্রাণ আছে কিবা কিংবা তার প্রাণহীন দেহ। পরশ করিতে অঙ্গ সবে ভয় পায়, সমাধিতে যদি তার কোনো বিঘ্ন হয়। আশঙ্কায় চেয়ে দেখে ভক্ত বিশিষ্টগণ, এ মহাসমাধি বাবার ভাঙিবে কখন? আর আরও দীর্ঘক্ষণ এইভাবে কেটে যায়, সে সমা মহাসমাধি বাবার ভঙ্গ নাহি হয়। ভক্তগণ বলে, বাবা এ জগতে নাহি, এ জগতে আত্মা তার মিশে গেছে পরম ব্রহ্মেতে। ক্রন্দন করিছে সব ভক্তগণ যত ছাড়িয়া গেছেন বাবা জন্মের মতো। দেহখানি তুলি তার মন্দির হইতে যত্ন আনি রাখে বৃক্ষ বিল বৃক্ষের তলাতে। বাবার অন্তিম ইচ্ছা যাহা বলিছিল সেই মতো আয়োজন হইতে লাগিল। একে একে নানা দ্রব্য করে আয়োজন, সবে মিলে আনে তাহা গৃহচন্দন গৃহচন্দন। আশ্রমে ডান দিকে আর পূর্বকোণে সাজানো বাবার চিতা। যত ভক্তগণে চিতার বাবার দেহ শোয়ানে হইল। প্রিয় শিষ্য রামকুমার মুখাগ্নি করিল। অবশেষে দাহকার্য হয় সমাপন। অশ্রুজলে ভাসে যত শিষ্যগণ ভক্তগণ। বাবার অভয় বাণী পড়ে যায় মনে, সূক্ষ্ম রূপে রব আমি ভক্ত সন্নিধানে। সেখানে যেখানে থাকিবে মোরে করিলে স্মরণ, সর্ববিপদেতে আমি করিব রক্ষণ। লোকনাথে স্মরণ করিয়ে যেই কার্যে যাবে সেই কার্য অবশ্য সফল হইবে। বাবার পাঁচালি এবে হইল সমাপন। জয় বাবা লোকনাথ বল সর্বজন।
জয় বাবা লোকনাথ, জয়।